কাছে অনেক ছেলেরাই জানতে চায় যে ম্যাডাম লিঙ্গ কতটা ভেদর ঢোকালে একজন মহিলা চরম তৃপ্তি পায় এবং স্যাটিসফাই হয় তো দেখুন এই নিয়ে কিন্তু অনেকেরই অনেক রকম ভুল ধারণা রয়েছে তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে মহিলারা লিঙ্গ কতটা ভেতরে নিতে পারে মহিলারা লিঙ্গ কতটা ভেতরে নিতে পারে সেটা জানার আগে কিন্তু তাদের প্রাইভেট পার্সের ব্যাপারে জানাটা আপনার জন্য খুবই জরুরি তো একটা ড্রাইগ্রাম দিয়ে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি এটা হচ্ছে মহিলাদের ভালভা এরিয়া মানে যৌনাঙ্গের বাইরের এরিয়া তো এই বাইরের এরিয়াতে কিন্তু দুপাশে মানে ঠোঁটের মতন থাকে দেখতেই পাচ্ছেন কিরকম তো এই যে ঠোঁটের মতন রয়েছে এটা কিন্তু হয়ে হয়ে থাকে থাকে তো এই লিপস এর মতন যে রয়েছে তার ঠিক মাঝখানে একটা ছিদ্র থাকে যেটা দিয়ে সেক্স করা হয় তার ঠিক ওপরে ছোট্ট একটা ছিদ্র থাকে যেটা দিয়ে প্রসাব করা হয় তো প্রস্রাবের ছিদ্রের ওপরে কিন্তু একটা উঁচু মতন পাতলা মতন জিনিস থাকে যেটাকে ক্রিটোয়েস বলা হয় সেই ক্লিটোরাসে যদি আঙুল দিয়ে হালকা করে রাব করা হয় বা হাত দিয়ে মাসাজ করা হয় তাহলে কিন্তু মহিলাদের সেরকমই উত্তেজনা বাড়ে যেরকম লিঙ্গ ঢুকিয়ে সেক্স করলে হয় তো যখন আপনি এই ক্লিটোরাসে আঙুল দিয়ে হালকা করে রাব করবেন বা মাসাজ করবেন তখন কিন্তু এতে ঘর্ষণ তৈরি হয় এবং এতে মেয়েদের উত্তেজনা বাড়ে তো নর্মালি মহিলাদের যৌনাঙ্গের গভীরতা অনেকটাই হয় কিন্তু একটা নির্দিষ্ট জায়গা রয়েছে সেই জায়গাটুকু ছাড়া যতই আপনি ভেতর ঢোকার না কেন এতে কোনো কিছু ফিল হয় না কারণ বাচ্চার থলি থাকে তো নর্মালি আমরা কি জানি আমরা জানি যে যত বড় হবে যত ভেতর ঢুকবে তত মজা তত আনন্দ না বেশি ভেতরে কিন্তু কোনো আনন্দ নেই কোনো মজা নেই এতে কিন্তু উল্টে মহিলাদের জন্য সেক্স পেইনফুল হয়ে থাকে আর ভেজাইনার সামনের ভেতরের দিকে যে দু থেকে আড়াই ইঞ্চি জায়গাটা রয়েছে সেই জায়গাটায় কিন্তু ব্লাড ফ্লো অনেক বেশি হয় এবং সেই জায়গাটা খুবই সেন্সিটিভ হয় কারণ ক্রিটোরেসের যে সেন্সিটিভ নার্স গুলো রয়েছে সেই নার্স গুলো কিন্তু এই দু থেকে আড়াই ইঞ্চি জায়গাটায় টাচ করে থাকে তো সেই জন্য কিন্তু এখানে যত ভালো হবে লিঙ্গের ঘর্ষণ হবে ততই কিন্তু মেয়েরা স্যাটিসফাই হবে মেয়েদের উত্তেজনা বাড়বে কিন্তু যাদের ধারণা যে লিঙ্গ বড় হলে মেয়েদেরকে স্যাটিসফাই করা যায় তাদের এটা জেনে রাখা দরকার যে লিঙ্গের সাইজে কিন্তু কোনো প্লেজার থাকে না কোনো মজা থাকে না আর এই যে দু থেকে আড়াই ইঞ্চি জায়গাটা রয়েছে সেই জায়গাটায় যদি আপনি আঙুল দিয়ে খুব ভালোভাবে ঘর্ষণ করেন বা লিঙ্গ দিয়ে ঘর্ষণ করেন বা টয় দিয়ে ঘর্ষণ করেন আবার অনেক মহিলাদের জীব দিয়ে ঘর্ষণ করা পছন্দ সেটা যদি করেন তাহলে কিন্তু মহিলাদের উত্তেজনা অনেক বেশি বাড়ে কিন্তু যদি এখন জিজ্ঞেস করেন যে মহিলাদের যৌনাঙ্গের দেব কতটা মানে গভীরতা কতটা বলবো যে হতে পারে সেই সেটা কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট না সেটা কিন্তু গর্ভের মধ্যে যে বাচ্চা রয়েছে তার জন্য ইম্পর্টেন্ট মেয়েদের জন্য ইম্পর্টেন্ট বিশ্বাসের জন্য ইম্পর্টেন্ট আপনার জন্য এটা ইম্পর্টেন্ট যে আপনি ওই দু থেকে আড়াই ইঞ্চি জায়গাটাই কিভাবে ঘর্ষণ করছেন এবং কিরকম ভাবে ঘর্ষণ করছেন যদি আপনি সেই জায়গাটাকে খুব ভালোভাবে ঘর্ষণ করতে পারেন তাহলে কিন্তু আপনার লিঙ্গ ছোট হলেও কোনো ব্যাপার না এতেও কিন্তু আপনি একজন মহিলাকে Satisfy করতে পারবেন সন্তুষ্ট করতে পারবেন কিন্তু যদি আপনার লিঙ্গের সাইজ 7 ইঞ্চি হয় বা 8 ইঞ্চি হয় আর আপনি সেই জায়গাটাকে ঘর্ষণই দই না করে আপনি যদি ভেতরের দিকে ঢোকানোর চেষ্টা করেন তাহলে কিন্তু এতে কোনো লাভ হবে না এতে কিন্তু ইনফেকশন ছড়াতে পারে বাট যদি আপনি লিঙ্গ ঢুকিয়ে রোটেশন করে করার চেষ্টা করেন মানে গোল করে ঘুরিয়ে করার চেষ্টা করেন বা সাইডগুলোতে করার চেষ্টা করেন ওপরে করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার সেক্স মজার হবে কিন্তু যদি আপনি ভাবেন যে আপনার লিঙ্গ ছোট অন্যের লিঙ্গ বড় আপনি আপনার পার্টনারকে স্যাটিসফাই করতে পারবেন না বা যদি কোনো মেয়ে বলে যে আমার সাত ইঞ্চি পছন্দ আট ইঞ্চি পছন্দ আমি বড়তেই স্যাটিসফাই হই তাহলে কিন্তু এটা ভুল কথা তো আপনার লিঙ্গ যদি অ্যাভারেজ সাইজের হয় তাহলে কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই অ্যাভারেজ যদি কথা বলি তাহলে একজন ছেলের লিঙ্গ দাঁড়ানোর পর চার থেকে যদি ছয় ইঞ্চি হয় তাহলে সেটা নর্মাল মানে এতে একদমই সঠিক সাইজ আমি আবারও বলবো যে লিঙ্গ 7 ইঞ্চি বা 8 ইঞ্চি বলেই যে সেটা সবথেকে বেস্ট আর সেই যে মেয়েদেরকে Satisfy করতে পারবে এরকম কিন্তু নয় আর বড় লিঙ্গ হলেও কিন্তু সবাসের সময় সেটা painful হতে পারে তো আমি আশা করব যে এই ভিডিও দ্বারা আপনি উপকৃত হবেন ভিডিওটা কি রকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আজকের মত এতটুকুই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে